দেখো আমার বাড়িতে বান্ধবী এসেছে কতদিন বাদে। এই যে এখন একটু পকোড়া ভাজছি কফি খাওয়ার পরে, তো সস বার করে রেখেছি। নে পকোড়াটা একটু টেস্ট কর। আজকে সোফার কভারটা পরানো হবে। কালকেই ভেবেছিলাম পর্দা এসেছে, একেবারে সোফার কভারটা পরিয়ে নেব। আর কতটা ধুলো পড়ে এই জায়গাটায় তোমাদেরকে দেখাই। বৃষ্টি টুপটুপ করে পড়ছে, সেজন্য এই যে বারান্দার অবস্থাই খারাপ হয়ে গিয়েছে।
মিস্ত্রি এখন এসি সার্ভিস করছো নাকি?
তোমার কি মনে হয় আমি পারবো না? এটা নতুন কিবোর্ড ওয়্যারলেস, এটা ওয়্যারলেস মাউস নতুন। আমাকে কিছু না বলে কিনেছো? ওয়াও, কি দারুণ ফুলেছে। প্রথমগুলো ফুলিনি, দারুণ ফুলেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালে উঠে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম, এই বাড়ির মানে কি বলতো বাড়িটা একটু পাক দিচ্ছিলাম। তো চলো, এই দেখো ওর নাম কি জানো? ওর নাম হচ্ছে চকো। আমাদের পাড়ায় অনেক এরকম কুকুর আছে। তো চলো আমরা তো দিনটাকে শুরু করছি, আসো। আর বড়মশাই সকালের ব্রেকফাস্টটা সিমিলারই থাকে, যেটা কিনা ছাতুর শরবত, তাই না?
তাহলে তো আমি প্রতিদিন খাই না,
আহারে,
যেদিন আমি খাই সেদিনই তুমি ভিডিও দেখাও।
আজকে সোফার কভারটা পরানো হবে। কালকেই ভেবেছিলাম পর্দা এসেছে, একেবারে সোফার কভারটা পরিয়ে নেব। কেনা তো হয়েছে টাকা দিয়ে জিনিস কিনে এইভাবে। আর তাছাড়া সোফাটাও না মানে ধুলো পড়ে একদম নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের থাকাই হয় না, সবসময় ওরকম চাদর চাপা দিয়ে যাওয়া যায় না। তো কভারের উপর ধুলো হলে সেটা তাও ম্যানেজ করা যায়। আর এটা তো ভেলভেট কাপড়, এর মধ্যে তাই দেখো কত কিছু লেগে গেছে। আমার দ্বারা যতটা পসিবল হয় ততটা নিজে করে তারপর প্রবীরকে বললাম তুমি একটু ধরে ভালো করে করে দাও। আমার দ্বারাই তো হলো না, প্রবীর এখানে করে দিয়েছে। এবারে জাস্ট করতে হবে, তলাটা বেঁধে দিতে হবে, তাই তো?
হুম, ঝুলছে না,
তলাটা টাইট করে বেঁধে দিলে আর ঝুলবে না। সোফা কভারটা পরানোর পর কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো এই যে আমাদের কুশনগুলো দিয়ে দিলাম আলাদা করে। তো আমাদের সোফার সাথে কোনো কুশন ছিল না, এই এল সাইজ মানে এল প্যাটার্ন সোফা যেহেতু সেই জন্য ওইটা ছিল, তো ওটা তো আলাদা কভার নেই, ওটাকে আমি দেখি রুমেই রেখে দেবো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি এখন পুরোপুরি সেট করলাম না ওই ধারে, কেননা এখন ওই ধারটা মোছা হয়নি, তো আমি তার আগে পরিয়ে নিলাম। আর কি গরম পড়ছে, বৃষ্টি নেই, এবার ওয়েদারটা দেখো পুরো একদম ঠাঁঠা ঠাঁঠা রোদ্দুর।
ভীষণ রোদ্দুর আজকে।
সত্যি একদিক দিয়ে ভালো, আজকে অনেক জামা কাপড় কাচাকুচি হবে।
মিস্ত্রি এখন এসি সার্ভিস করছো নাকি?
তোমার কি মনে হয় আমি পারবো না?
আরে বাপ রে বাপ,
যা ধুলো, ধরো হেল্পার ধরো, দেখো কি পরিমাণ ধুলো পড়েছে।
না, ওগুলো ধুইয়ে আনো যাও, তারপর আমি আবার লাগিয়ে দেবো।
সকাল দিকে রোদ দেখে দিদি এতগুলো জামা কাপড় কেচে দিয়েছে, কিন্তু কাচার পরেই আকাশের অবস্থাটা দেখো। তো যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণের মধ্যে একটু আসিয়ে যাক, পুরোপুরি জানি শুকাবে না। তো এই কলপাড়েই কিন্তু দিদি কাচাকুচি করে। তোমরা অনেকেই বলেছো যে একটা ওয়াশিং মেশিন কেনো। হ্যাঁ গো বন্ধুরা, দিদি কেচে দেয় বলে আর ওয়াশিং মেশিনটা কেনা হয় না, না হলে কিন্তু আমরা কিনেই ফেলতাম। তবে খুব তাড়াতাড়ি একটা কিনে নিতে হবে। আর দিদি ওদিকে কাচাকুচি করছিল বলে আমি ততক্ষণে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তারপর দিদি একেবারে ভালো করে ঘর বারান্দা মুছে দেবে।
আমাদের অবস্থা এখন খুবই খারাপ হয়ে গিয়েছে, প্রায় প্রায় মাংসই খেতে হচ্ছে, কারণ প্রবীরের বাইকটা সার্ভিসে দেওয়া, এখন হেঁটে হেঁটে তো বাজার যাওয়া পসিবল নয়। তো এই কাছের চিকেনের দোকান দিয়ে চিকেন নিয়ে এসেছে। তো চিকেনটাকে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর আজকে মাংসটা রান্না হবে একটু অন্য স্টাইলে। এখানে সামান্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে ধনে, এই তিনটে জিনিসকে হালকা ভেজে নিয়েছি। এবার এটাকে পেস্ট করতে হবে। শিল পাটাতে করলে বেশি ভালো হতো, কিন্তু এখন সময় কম। আর এই যে আলু, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু রেডি। ভাত আমার হয়ে গিয়েছে, এবার মাংসটা চটপট করে বানিয়ে নেব মশলা বেটে। তো চলো রান্না বান্না শুরু করে দিই।
সত্যি কথা বলতে আমি কিন্তু মাছের থেকে মাংস খেতে বেশি ভালোবাসি, মানে মাছ মাংস ডিম যদি বলো আমি কিন্তু মাংস ফেভারিট। তো এখানে মাংস রান্না নতুন করে কি দেখাবো, ভালো করে কষিয়ে রান্না করে নিই।
গ্লুকন-ডিটা কেনা হয়েছে, এটাকে ঢালাও হয় না আর খাওয়াও হয় না। আমি বললাম আজকে একটু খাওয়া যাক। তো এই যে আমাদের নতুন কন্টেনারেই ঢালবো।
এমন একটা চামচ দিয়েছো তুমি, কতবার তুলবে?
আরে সেই সত্যি একটা বড় চামচ দিতে হবে, বড় মানে ভালো চামচ দিতে হবে, এটা তো সেই ওই ইউজ অ্যান্ড থ্রো চামচ, টুকটুক করে তুলতে হচ্ছে। আজকে তোমার সবকিছু লিকুইডের উপর চলছে, সকালে ব্রেকফাস্ট, দেন হচ্ছে,
আহ, গরমের এখন লিকুইডই ভালো।
যদি এখন এতটাও গরম নেই। তো আমারও রান্না এদিকে কিন্তু বন্ধুরা হয়ে গিয়েছে, এই যে মাংস কষানো চলছে। রান্নাটা হয়ে গেলেই স্নান করব, পুজো দেব। আর আমার বেডের অবস্থাটা ঠিক এমনই রয়েছে, আমি আর ড্রয়ারের মধ্যে ঢোকালাম না, মানে একটা পিলো কভারও মানে এর সাথে সিমিলার না, কারণ এর কভারটা আমি এখনও পরাইনি। আর আমাদের দুজন মানুষের এরকম one two three four five plus দুটো হচ্ছে পাশ বালিশ প্লাস কমফোর্টার, এতগুলো নিয়ে আমরা কিন্তু শুই। তো এগুলো আর কভার পরালাম না, ঠিক আছে, দেখি বিকেলের দিকে যদি পরাতে পারি। আর কতটা ধুলো পড়ে এই জায়গাটায় তোমাদেরকে দেখাই। আমি এটাকে ডেলি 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 ক্লিন করি, দেখো এগুলো পুরো মানে বাইরের নোংরা ধুলো নয়, কোথা থেকে আসে এই ধুলো আমি জানি না।
এগুলো ডাস্ট।
সাদার উপরে বোঝাও মুশকিল, দেখো জাস্ট।
তোমাদের বাড়িতেও কি এমন অবস্থা হয় কিনা আমি জানি না, আমার একতলা বাড়ি বলেই হয়তো এইরকম অবস্থা। বৃষ্টি টুপটুপ করে পড়ছে, সেজন্য এই যে বারান্দার অবস্থাই খারাপ হয়ে গিয়েছে। সব তুলে এনে মেলে দিয়েছি, অর্ধেকটা শুকিয়েছে। দেখো ওয়েদার, কোনো ভরসা নেই।
আজকে কাজ শেষ করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। চান ধান করে তাড়াতাড়ি করে আমি পুজো দিয়ে নিলাম। চলো এবারে লাঞ্চ করব।
আর আমার বরমশাই এই ছাল চামড়া ওঠা চেয়ারের মধ্যে এইটা বসিয়ে দিয়েছে, মানে কুশানি বলে তো এটাকে। তো এখানে বসে এরকম আরাম করেও কাজ করে। আমি একটু বসে দেখালাম তোমাদেরকে। আর একটা জিনিস, এই যে এটা নতুন কিবোর্ড ওয়্যারলেস, এটা ওয়্যারলেস মাউস নতুন। আমাকে কিছু না বলে কিনেছো? আমার তো ওয়্যারে করতে হয়, আমার ল্যাপটপে তো ওয়্যারে করতে হয়।
ওটাই ভালো। আজকে অনেক লেট হয়ে গেল নাকি?
রোজই আমাদের লেট হয়ে যায় গো। এই যে ভাত বেড়ে নিচ্ছি আজকে মেনু তো দেখো মেঘ ডাকছে, ভাত একদম অন্ধকার করেছে, মনে হচ্ছে না সন্ধ্যেবেলায় ভাত খাচ্ছি আমরা, যদিও এখন তিনটে বাজতে যায়। আর এই যে এই জিনিসটা মা পাঠিয়েছে, মানে মা নিয়ে এসেছিল, তখন আমি আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, চিকেন কষা প্লাস আম পাকা।
আর চিকেন কষা তো আছে, আর তার সাথে আম।
আর এই আমটা ওই প্রবীরের জন্য, ওই জন্য একটাই কেটেছি, কারণ হিমসাগর আম ছাড়া আমার সত্যি আম খেতে ভালো লাগে না। তো তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিই।
বাপরে বাপ, মাছের সাইজটা তো সেই।
সত্যি আজকে যে মা আসবে আমি জানতামই না, বলো।
হুম,
তাহলে মাংসটা রাতেও করা যেতে পারতো, এখন একটা সিম্পল কিছু বানিয়ে নিতাম।
সেটাই তো।
ভালো আছে? এই যে এখানে আরো এক পিস মাছ রয়েছে।
ওটা তুমি খাবে, ওটা আরো বড়।
এটা আরো বড়, আমি আরো ভাবছিলাম আমারটা ছোট বোধ হয়। মানে কাতলার দাগাকে পিস করেছে মাঝখান দিয়ে।
না, হ্যাঁ, হুম,
কেমন খাচ্ছ মাংসটা? আজকে মাংসটা কিন্তু সেই তেল ভাসা ব্যাপারটা নেই, কিন্তু স্পাইসি।
না,
রাতে আমরা এটা রুটি দিয়ে খাবো, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি।
ভাজা মশলার একটা ভালো ফ্লেভার আসছে।
আসছে, সাথে আবার গোটা রসুন আছে বরের পছন্দের।
হুম
তো আমিও এবারে মাংস দিয়ে ভাত খাবো।
হুম।
খাওয়ার পর একটু আইসক্রিম খেয়ে নিলাম দুজনে, আন্টিরা এনেছিল এই আইসক্রিম।
দেখো আমার বাড়িতে বান্ধবী এসেছে কতদিন বাদে।
অনেকদিন বাদে।
চ বান্ধবী এসেছে, আর বান্ধবী আসা মানেই হচ্ছে একটু কফি। তো এই যে কফি বানাচ্ছি, দুজনে খাবো এখন কফি আর গল্প। সামনেই পুজো আসছে, পুজো রিলেটেড অনেক আলোচনা, শপিং, হেনা তেনা সমস্ত কিছু। আর তার থেকে বড় কথা, ও আমার রান্নাঘরে এসে বলছে এসে নিয়ে এত কন্ট্রোভার্সি সবাই দেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনো দেখিনি, এই প্রথম দেখি।
বাট হ্যাঁ, অনেকদিন বাদে আজকে আসলো আর এসিও দেখে গেল, সেজন্য আমি একটু আবার চালিয়ে দিলাম। তো চলো এখন কফি বানাই। এই যে এখন একটু পকোড়া ভাজছি কফি খাওয়ার পরে, তো সস বার করে রেখেছি। তো চলো পকোড়া ভেজে তারপর আবার পকোড়া খেতে খেতে গল্প হবে। নে পকোড়াটা একটু টেস্ট কর
করছি।
কেমন হয়েছে দেখ। একটু সাথে মেয়োনিজ দিলে বোধহয় ভালো হতো।
সসের ভালো।
মৌলি এবারে চলে যাচ্ছে, অনেকক্ষণ গল্প হলো। আমরা প্ল্যান করলাম খুব তাড়াতাড়ি একদিন আবার একটু কফি ডেটে যাব, আবার দেখা হবে। বৃষ্টি পড়ছে না তো?
না,
যা বাজে ওয়েদার। উল্টো রথ কবে যেন?
শনিবার দিন।
শনিবার দিন। তো দেখা যাক কি হয়। টাটা।
টাটা।
তো মৌলি তো চলে গেল, অনেকক্ষণ ধরে গল্প করলাম। মানে কি হয় বলো তো, বাড়িতে একা একাই থাকি, যখন আসে খুব ভালো লাগে। আর গল্প করতে করতে সময় পেরিয়ে যায়। কটা বাজে তোমাদের দেখাই, এই দেখো নটা বাজছে। হলো তোমার কাজ কমপ্লিট?
হুম।
রাতে মাংসের সাথে লুচি খাওয়া হবে, ওই জন্য কড়াইতে তেল রয়েছে, ওদিকে মাংসটা গরম হতে দিয়েছি, আর ময়দা মাখিয়ে নিলাম, মানে মেখে নিলাম। এবারে লুচি গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। প্রত্যেকদিন রুটিই খাওয়া হয়, আজকে ভাবলাম ময়দা রয়েছে তাহলে একটু বানানোই যাক।
লুচি হচ্ছে নাকি?
ইয়েস, আমি লুচি রুটি এগুলো বানাতে একদমই এক্সপার্ট না, মানে গোল হয় না, টেরা বেঁকা একটু হয়ে যায়, তবে ফুললেই হলো। দেখো, ওয়াও কি দারুণ ফুলেছে। প্রথমগুলো ফুলিনি, দারুণ ফুলেছে। আর বড়মশাই ভাজছে, আমি বেলে দিচ্ছি।
হুম, দারুণ হয়েছে দেখা।
আমাদের গরম গরম লুচি কয়েকটা ফুলেছে আর কয়েকটা ফুলিনি। তো চলো রাতের ডিনারটা একদম জমে যাবে। সাথে রয়েছে একদম ধোঁয়া ওঠা, বাপরে এতক্ষণ ফোটাতে দিয়েছিলাম মাংস। আজকের ডিনারটা পুরো জমে যাবে। বেড়ে নিয়েছি থালায় একদম। কি বলছো?
খাস্তা হয়েছে, খাস্তা।
খাস্তা লুচি?
হুম। হুম। বাহ, ঠিক আছে।